হযরত জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন সবাই?
হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন সবাই?
আল্লামা জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি গোসল করার জন্য নদীর পাড়ে গেছেন।
আল্লাহ জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি গোসল করার জন্য নদীর পাড়ে গেছেন।
উনি স্রোতের বিপরীতে সাঁতার কাটতেছেন।
উনি স্রোতের বিপরীতে সাঁতার কাটতেছেন।
এটা একটা জিম ব্যায়াম।
এটা একটা জিম ব্যায়াম।
আমাদের এই সুযোগ এখন নাই, নদীও নাই, সাঁতার কাটার সুযোগও নাই।
আমাদের এই সুযোগ এখন নাই, নদীও নাই, সাঁতার কাটার সুযোগও নাই।
কাটলে একদিন হঠাৎ কাটলে অসুস্থ হয়ে পড়বে।
কাটলে একদিন হঠাৎ কাটলে অসুস্থ হয়ে পড়বে।
তো উনি তো একজন বীর ছিলেন, মুজাহিদ ছিলেন।
উনি তো একজন বীর ছিলেন, মুজাহিদ ছিলেন।
উনি সাঁতার কাটতেছেন, গোসল শেষ করে উনি নদীর পাড়ে যখন দাঁড়িয়েছেন, হঠাৎ করে উনি দেখেন একটা বিষাক্ত বিচ্ছু নদীর পাড়ে এসে অপেক্ষমান।
উনি সাঁতার কাটতেছেন, গোসল শেষ করে উনি নদীর পাড়ে যখন দাঁড়িয়েছেন, হঠাৎ করে উনি দেখেন একটা বিষাক্ত বিচ্ছু নদীর পাড়ে এসে অপেক্ষমান।
তার পেরেশানি দেখে বোঝা যাচ্ছে যে এই বিচ্ছুটা নদী পার হতে চাইতেছেন।
তার পেরেশানি দেখে বোঝা যাচ্ছে যে এই বিচ্ছুটা নদী পার হতে চাইতেছে।
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি শুরুতে মনে করলেন বিচ্ছুটাকে আমাকে কামড় দেয় কিনা, দংশন করে কিনা, কিন্তু তিনি লক্ষ্য করলেন, অনেক সময় দাঁড়িয়ে অবলোকন করলেন, এই বিচ্ছু তার দিকে একবারও ফিরেও তাকাচ্ছে না।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি শুরুতে মনে করলেন বিচ্ছুটাকে আমাকে কামড় দেয় কিনা, দংশন করে কিনা, কিন্তু তিনি লক্ষ্য করলেন, অনেক সময় দাঁড়িয়ে অবলোকন করলেন, এই বিচ্ছু তার দিকে একবারও ফিরেও তাকাচ্ছে না।
তখন তার মনে একটা শঙ্কা হলো, কি ব্যাপার, এই বিচ্ছুর আসল টার্গেট কি আমি দেখি তো।
তখন শঙ্কা হলো, কি ব্যাপার, এই বিচ্ছুর আসল টার্গেট কি আমি দেখি তো।
কিছুক্ষণ পরে দেখে একটা কচ্ছপ ওই নদীর পাড়ে এসে থামলেন এবং বিচ্ছুটা কচ্ছপের উপরে উঠলেন, আর কচ্ছপটা নদী পার হয়ে ওপার গেলেন।
কিছুক্ষণ পরে দেখে একটা কচ্ছপ নদীর পাড়ে এসে থামলেন এবং বিচ্ছুটা কচ্ছপের উপরে উঠলেন আর কচ্ছপটা নদী পার হয়ে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি উনিও নদী পার হয়ে গেলেন।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি উনিও নদী পার হয়ে গেলেন।
দেখি এই বিচ্ছুর আসল কারণটা কি, বিচ্ছু কি করতে চায়।
দেখি এই বিচ্ছুর আসল কারণটা কি, বিচ্ছু কি করতে চায়।
তখন তিনি ওপার যখন পার হয়ে গেলেন, দেখেন বিচ্ছু এত দ্রুত গতিতে সামনের দিকে যাচ্ছে, ডানে বামে কোনো খেয়াল নাই।
তখন তিনি ওপার যখন পার হয়ে গেলেন, দেখেন বিচ্ছু এত দ্রুত গতিতে সামনের দিকে যাচ্ছে, ডানে বামে কোনো খেয়াল নাই।
তিনিও ছুটে চললেন বিচ্ছুর পিছে পিছে।
তিনিও ছুটে চললেন বিচ্ছুর পিছে পিছে।
ওই বিচ্ছুর পিছনে যে একজন মানুষ দৌড়াচ্ছে, বিচ্ছুর সে খবর নাই, বেখবর দৌড়িয়ে তিনি চলে যাচ্ছেন সামনের দিকে।
বিচ্ছুর পিছনে যে একজন মানুষ দৌড়াচ্ছে, খবর দৌড়িয়ে তিনি চলে যাচ্ছেন সামনের দিকে।
কিছু দূর দৌড়িয়ে যাওয়ার পরে দেখে একজন যুবক ঘুমিয়ে আছে।
কিছু দূর দৌড়িয়ে যাওয়ার পরে দেখা একজন যুবক ঘুমিয়ে আছে।
এইবার জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি চিন্তা করলাম মনে হয় এই বিচ্ছুটা এই যুবককে কামড়াবে বলেই এত দ্রুত এই যুবকের দিকে অগ্রসর হচ্ছে।
এইবার জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চিন্তা করলাম মনে হয় এই বিচ্ছুটা এই যুবককে কামড়াবে বলেই এত দ্রুত এই যুবকের দিকে অগ্রসর হচ্ছে।
আমি তখন একটা ডাল হাতে নেওয়ার চেষ্টা করলাম।
আমি তখন একটা ডাল হাতে নেওয়ার চেষ্টা করলাম, আমি একটি ডাল হাতে নিলাম এই বিচ্ছুটাকে মারার জন্য।
আমি একটি ডাল হাতে নিলাম এই বিচ্ছুটাকে মারার জন্য, কিন্তু আমি এই বিচ্ছুকে মারার আগেই আবার লক্ষ্য করলাম ওই যুবকের পাশে একটি ধ্বংসাত্মক বিষাক্ত সাপ মাত্র সবল দেবে ঘুমন্ত যুবককে।
কিন্তু আমি এই বিচ্ছুকে মারার আগেই আবার লক্ষ্য করলাম ওই যুবকের পাশে একটি ধ্বংসাত্মক বিষাক্ত সাপ মাত্র সবল দেবে ঘুমন্ত যুবককে।
সাপ সেই প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছেন।
সাপ সেই প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে।
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি পেরেশান হয়ে গেলাম, একদিক থেকে নদী পার হয়ে একটি বিষাক্ত বিচ্ছু আসলো যুবকের নিকটবর্তী হলো, আরেক দিক থেকে আরেকটি বিষাক্ত সাপ সে দংশন করার জন্য প্রস্তুতি নিয়ে গেল।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি পেরেশান হয়ে গেলাম, একদিক থেকে নদী পার হয়ে একটি বিষাক্ত বিচ্ছু আসলো যুবকের নিকটবর্তী হলো, আরেক দিক থেকে আরেকটি বিষাক্ত সাপ সে দংশন করার জন্য প্রস্তুতি নিয়ে গেল।
এখন আমি কাকে মারব?
এখন আমি কাকে মারবো?
আমি কি বিচ্ছুকে মারবো নাকি সাপকে মারবো?
আমি কি বিচ্ছুকে মারবো নাকি সাপকে মারবো?
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এই দ্বিধাদ্বন্দ্বে যখন দাঁড়িয়ে এই দৃশ্য দেখতেছিলাম, সাপ মাত্র যুবককে দংশন করবেন, সাথে সাথে ওই বিচ্ছুটি ওই সাপকে এমনভাবে কামড় দিলেন, ধ্বংস করলেন, ওই সাপ আর যুবককে কামড় দিতে পারলেন না, ওই সাপ নিস্তেজ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এই দ্বিধাদ্বন্দ্বে যখন দাঁড়িয়ে এই দৃশ্য দেখতেছিলাম, সাপ মাত্র যুবককে দংশন করবেন, সাথে সাথে ওই বিচ্ছুটি ওই সাপকে এমনভাবে কামড় দিলেন, ধ্বংস করলেন, ওই সাপ আর যুবককে কামড় দিতে পারলেন না, ওই সাপ নিস্তেজ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কাজ যখন শেষ, এবার বিচ্ছুটা আবার রওনা দিলেন নদীর দিকে, উল্টো পথে।
কাজ যখন শেষ, এবার বিচ্ছুটা আবার রওনা দিলেন নদীর দিকে, উল্টো পথে।
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গেলেন, বিস্মিত হলেন, আশ্চর্য হলেন বিচ্ছুর এই কাজ দেখে।
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গেলেন, বিস্মিত হলেন, আশ্চর্য হলেন বিচ্ছুর এই কাজ দেখে।
তিনি আশ্চর্য হয়ে আবার বিচ্ছুর পিছু নিলেন।
তিনি আশ্চর্য হয়ে আবার বিচ্ছুর পিছু নিলেন।
এবার দেখেন ওই বিচ্ছুটা ঠিক সেই নদীর পারে সেই স্থানে এসে উপস্থিত যেখানে কচ্ছপ তাকে নামিয়ে দিয়েছিল, এবং কচ্ছপটা এখন পর্যন্ত সেখানে অপেক্ষমান।
এবার দেখেন ওই বিচ্ছুটা ঠিক সেই নদীর পাড়ে সেই স্থানে এসে উপস্থিত যেখানে কচ্ছপ তাকে নামিয়ে দিয়েছিল এবং কচ্ছপটা এখন পর্যন্ত সেখানে অপেক্ষমান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই বিচ্ছু তখন আবার কচ্ছপের উপরে উঠলেন, নদী পার হয়ে বিচ্ছু নদী পার হয়ে গেলেন।
ওই বিচ্ছু তখন আবার কচ্ছপের উপরে উঠলেন, নদী পার হয়ে বিচ্ছু নদী পার হয়ে গেলেন।
আল্লামা জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি আর নদী পার হলেন না, তিনি ছুটে গেলেন ওই যুবকের কাছে।
আল্লামা জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি আর নদী পার হলেন না, তিনি ছুটে গেলেন ওই যুবকের কাছে, কারণ এই যুবক যেন কোনো যুবক হওয়ার কথা নয়, এই যুবক কোনো ছোট কোনো মানবীয় আকৃতির কোনো যুবক হতে পারে না।
কারণ এই যুবক যেন তেন কোনো যুবক হওয়ার কথা নয়, এই যুবক কোনো ছোট কোনো মানবীয় শুধু আকৃতির কোনো যুবক হতে পারে না। এই যুবক নিশ্চয় এমন কোনো যুবক হবে যেই যুবকের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা নদী পার করে বিষাক্ত বিচ্ছুকে দিয়ে ধ্বংসাত্মক সাপের কামড় থেকে আল্লাহ তাআলা এই যুবককে রক্ষা করেন।
এই যুবক নিশ্চয় এমন কোন যুবক হবে যেই যুবকের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা নদী পার করে বিষাক্ত বিচ্ছুকে দিয়ে ধ্বংসাত্মক সাপের কামড় থেকে আল্লাহ তাআলা এই যুবককে রক্ষা করেন।
এই যুবক সাধারণ কোনো যুবক হতে পারে না।
এই যুবক সাধারণ কোন যুবক হতে পারে না।
এবার তিনি যুবকের যখন যুবকের শিওরে গেলেন, যুবকের ঘুম ভাঙ্গালেন, যুবককে জিজ্ঞাসা করতেছেন এবং যুবক তাকে দেখে অবাক যে আপনি সেই বীর নন, আপনি সেই মুজাহিদ নন যে আমি আপনার দেখার জন্য অপেক্ষমান, আমি বহু দূর থেকে আপনাকে দেখার জন্য আপনার সাক্ষাৎ কামনা করে আপনার সাথে সাক্ষাৎ করবে, এই জন্য আমি বহু দূর থেকে এই পর্যন্ত এসে ক্লান্ত হয়ে গেছি, কিভাবে নদী পার হব আমি চিন্তিত অবস্থায় এখানে একটু বসে আমি ঘুমিয়ে পড়ছি।
এবার তিনি যুবকের শিওরে গেলেন, যুবকের ঘুম ভাঙালেন, যুবককে জিজ্ঞাসা করতেছেন এবং যুবক তাকে দেখে অবাক যে আপনি সেই বীর নন, আপনি সেই মুজাহিদ নন যে আমি আপনার দেখার জন্য অপেক্ষমান, আমি বহু দূর থেকে আপনাকে দেখার জন্য আপনার সাক্ষাৎ কামনা করে আপনার সাথে সাক্ষাৎ করবো, এই জন্য আমি বহু দূর থেকে এই পর্যন্ত এসে ক্লান্ত হয়ে গেছি, কিভাবে নদী পার হবো আমি চিন্তিত অবস্থায় এখানে একটু বসে আমি ঘুমিয়ে পড়ছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি আর নদী পার হয়ে আমার কাছে যাইবা কেমনি?
জুনায়েদ বোগদাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি আর নদী পার হয়ে আমার কাছে যাইবা কেমনি?
আল্লাহ তাআলা তোমার জন্য এমন এক বিষাক্ত সাপ, এমন এক বিষাক্ত বিচ্ছুকে, ধ্বংসাত্মক বিচ্ছুকে তোমার জন্য আল্লাহ তাআলা নদী পার করে আমি জুনায়েদ বোগদাদীকে তোমার পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, যে আমি কল্পনাও করতে পারি নাই তোমার কি প্রয়োজন, তুমি কেন জুনায়েদ বোগদাদীর সাথে দেখা করতে চাও একটু তুমি বলো।
আল্লাহ তাআলা তোমার জন্য এমন এক বিষাক্ত সাপ, এমন এক বিষাক্ত বিচ্ছুকে, ধ্বংসাত্মক বিচ্ছুকে তোমার জন্য আল্লাহ তাআলা নদী পার করে আমি জুনায়েদ বোগদাদীকে তোমার পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, যে আমি কল্পনাও করতে পারি নাই তোমার কি প্রয়োজন, তুমি কেন জুনায়েদ বোগদাদীর সাথে দেখা করতে চাও একটু তুমি বলো।
ওই যুবক বলতেছেন, আমি কখনো ফরজ নামাজের কাজা করি নাই, আমি কখনো রমজানের রোজা কাজা করি নাই, আমি কখনো আল্লাহর হুকুমের বহির্ভূত কোনো কাজ করি নাই, কিন্তু আমার মধ্যে একটি জজবা, আমার মধ্যে একটি চিন্তা, আমি যদি এই জামানার প্রসিদ্ধ মুজাহিদের সাথে একটু দেখা করতে পারতাম, ওই মুজাহিদের কাছ থেকে যদি আমি যুদ্ধের রণকৌশল শিক্ষা করতে পারতাম, যেই রণকৌশল দিয়ে আমি আমার ইসলামের পক্ষে আমার জীবনের শেষ সময়টুকুকে আমি আল্লাহর জন্য আমি হাওলা করে দিতে পারতাম, এই জন্য আমি জুনায়েদ বোগদাদীর সাথে দেখা করতে আসছি।
যুবক বলতেছেন, আমি কখনো ফরজ নামাজের কাজা করি নাই, আমি কখনো রমজানের রোজা কাজা করি নাই, আমি কখনো আল্লাহর হুকুমের বহির্ভূত কোনো কাজ করি নাই, কিন্তু আমার মধ্যে একটি জজবা, আমার মধ্যে একটি চিন্তা, আমি যদি এই জামানার প্রসিদ্ধ মুজাহিদের সাথে একটু দেখা করতে পারতাম, ওই মুজাহিদের কাছ থেকে যদি আমি যুদ্ধের রণকৌশল শিক্ষা করতে পারতাম, যেই রণকৌশল দিয়ে আমি আমার ইসলামের পক্ষে আমার জীবনের শেষ সময়টুকুকে আমি আল্লাহর জন্য আমি হাওলা করে দিতে পারতাম, এই জন্য আমি জুনায়েদ বোগদাদীর সাথে দেখা করতে আসছি।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
তো আল্লাহর জন্য যারা বিনয়ী হয় তাদেরকে উঠিয়ে দেয় কে?
তো আল্লাহর জন্য যারা বিনয়ী হয় তাদেরকে উঠিয়ে
কথা বলেন, উঠিয়ে দেয় কে?
কথা বলেন, উঠিয়ে দেয় কে?
আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাসের মধ্যে একটু কিন্তু থাকে।
আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাসের মধ্যে একটু কিন্তু থাকে।
কি থাকে?
কি থাকে?
আমরা বাতিলের বিরুদ্ধে কথা বলি, কিন্তু আবার একটু চিন্তাও করি যদি আবার আওয়ামী লীগ ফিরে আসে।
আমরা বাতিলের বিরুদ্ধে কথা বলি, কিন্তু আবার একটু চিন্তা করি, যদি আবার আওয়ামী লীগ ফিরে আসে।
কথা কয় না, কথা কন।
কথা কয় না, কথা কন।
মনে করি যদি আবার কোন স্বৈরাচার, সেই স্বৈরাচার যদি তাদের শক্তি নিয়ে ফিরে আসে, তাহলে অবস্থাটা আমার কি হবে?
মনে করি যদি আবার কোন স্বৈরাচার, সেই স্বৈরাচার যদি তাদের শক্তি নিয়ে ফিরে আসে, তাহলে অবস্থাটা আমার কি হবে?
এই যদি কিন্তু ইমান দিয়ে কাজ হবে না।
এই যদি কিন্তু ইমান দিয়ে কাজ হবে না।
ইমান এটাই থাকবে, ইমান এটাই থাকবে বাতিলের বিরুদ্ধে হকের জান্ডা আমার ততক্ষণ পর্যন্ত আমি সমুন্নত রাখবো যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ আছে।
ইমান এটাই থাকবে, ইমান এটাই থাকবে বাতিলের বিরুদ্ধে। হকের ঝান্ডা আমার ততক্ষণ পর্যন্ত আমি সমুন্নত রাখবো যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ আছে।
কোন স্বৈরাচার গেল আর কোন স্বৈরাচার আসলো, এই স্বৈরাচার দেখার সময় নাই।
কোন স্বৈরাচার গেল আর কোন স্বৈরাচার আসলো, এই স্বৈরাচার দেখার সময় নাই।
আমার দেখার কর্মসূচি হলো একটাই, আমার জীবনের শেষ সময় পর্যন্ত আমি ইসলামের পথে থাকতে চাই।
আমার দেখার কর্মসূচি হলো একটাই, আমার জীবনের শেষ সময় পর্যন্ত আমি ইসলামের পথে থাকতে চাই।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা বল ঠিক না ঠিক?
সেটা হবে নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে।
সেটা হবে নামাজের মাধ্যমে, ধৈর্যের।